এদিকে টানা বৃষ্টিতে জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে রাজধানীর বেশিরভাগ এলাকায়। এতে সৃষ্টি হয়েছে যানজটও। রাতে জমে থাকা বৃষ্টির পানি দিনভর ভুগিয়েছে নগরবাসীকে। ড্রেনেজ ব্যবস্থার দুর্বলতার কারণে ময়লা পানি ঠেলেই স্কুল বা অফিস করতে হয়েছে ঢাকার বিভিন্ন এলাকার বাসিন্দাদের। আবহাওয়া অধিদপ্তরের তথ্য মতে মঙ্গলবার সকাল ছটা থেকে আজ সকাল ছটা পর্যন্ত চব্বিশ ঘন্টায় ঢাকায় একশো তিন মিলিমিটার বৃষ্টি হয়েছে।
আগারগাঁওয়ের পরিবেশ অধিদপ্তরের ঠিক সামনের রাস্তা। বৃষ্টি কম থাকায় পানি কিছুটা কমলেও সড়কের হাঁটু সমান গর্তে আটকে পড়া অটোরিকশা টেনে তুলতে চালক জাফর মিয়ার সময় লেগেছে প্রায় আধ ঘন্টা। রাস্তায় চলাচলকারী যানবাহন কিংবা পথচারী সবাইকে পড়তে হচ্ছে এমন নানা বিড়ম্বনায়।
প্রতিটা রাস্তা মনে করেন এমন ভাঙ্গা, ওই গাড়ি লইয়া যাওন দলে রাস্তার মধ্যে থক করে পড়ে অ্যাক্সেল ম্যাক্সেল ভাঙ্গা যায়, তারপরে গাড়ির চেসিস ভাঙ্গা যায়, ইঞ্জিনের সমস্যা হয়।
তেজগাঁওয়ের কুনিপাড়ার অবস্থা আরও ভয়াবহ। বৃষ্টির পর পানি না সরায় দুই দিন ধরে আবর্জনা জমে দুর্গন্ধ ছড়াচ্ছে। দূষিত পানি পার করেই চলাচল করছে স্থানীয়রা। রাস্তার পাশের দোকান কিংবা বিভিন্ন ভবনের নিচতলায় প্রায় সব জায়গায় ঢুকেছে ময়লা পানি।
না, আমরা স্কুল যেতে পারি না, পরীক্ষা আগামীকালকে পরীক্ষা, আমরা পরীক্ষা দিতে পারবো না, কোচিংও যেতে পারি না।
বৃষ্টি হইলেও পানি থাকে, না হইলেও বেশিরভাগ সময়ই পানি থাকে। আর এরকম কষ্ট করে বাচ্চাদেরকে স্কুলে নিয়ে যেতে হয়, আবার নিয়ে আসতে হয়, এটা তো অনেক কষ্টকর।
বৃষ্টিতে সৃষ্ট জলাবদ্ধতায় নাকাল রাজধানীর বিভিন্ন এলাকার বাসিন্দা। কিন্তু মাঠে ঢাকা ওয়াসা, সিটি কর্পোরেশন, রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ বা জেলা প্রশাসন কারো কোনো উদ্যোগই চোখে পড়েনি। বরং এদের সমন্বয়হীনতায় ভোগাচ্ছে নগরবাসীকে।
কাজের কোনো উদ্যোগ নেই, এটা একদিনের জন্য না, এটা অনেক দিন যাবত এই অবস্থা। ছোট্ট একটা দিন, এই দিন দিয়ে পানি যে বাইর হবে এর কোনো ব্যবস্থা নেই।
দুই মাস আগেও রাস্তাটা ভালো ছিল, নতুন রাস্তাটা সারছে, এখন এই যে এই অবস্থা, বৃষ্টি, একটু বৃষ্টি হলে রাস্তাতে যাওয়া যায় না।
জমে থাকা পানি আর ভাঙা রাস্তায় গাড়ির চাপ যানজট বাড়িয়েছে। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, দেশের অন্যান্য অঞ্চলের তুলনায় এবার ঢাকায় বৃষ্টি হচ্ছে বেশি। শুক্রবারের আগে বৃষ্টি কমার কোনো আশা দিতে পারেননি আবহাওয়াবিদরা। Ashraf Alam, Independent News, Dhaka.